আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও তোলার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন। নাম কি?
তিশা।
তিশা। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আম্মু আর ছোট বোন আর আমি।
বাবা নাই?
বাবা নাই, বাবা মারা গেছে।
মারা গেছে?
হুম।
ও, ছোট বোন আম্মুকে নিয়ে থাকেন কই?
আছি তো নবীনগর, সাভারের নবীনগর।
দেশের বাড়ি কোথায়?
খুলনা।
খুলনা বাগেরহাট।
হ্যাঁ।
ও, মহিষেরহাট বাগেরহাট। আচ্ছা, কি করেন এখানে?
এইখানে পার্লারে কাজ শিখতেছি, কাজ করি।
পার্লারে কাজ শিখতেছেন, করতেছেন?
হুম হুম।
বেতন বুতন দেয় কিছু?
যে পাই ভাই ওইটা দিয়ে মনে করেন ঘর ভাড়া দিয়ে খাইতে লিতে অনেক সমস্যা হয়ে যায়, তার জন্য।
অনেক সমস্যা।
হ্যাঁ।
ও, তো আপনার মা কিছু করে না?
মা, হ্যাঁ, মা টুকটাক কাজ করে, নাইলে তো চলা পারি না।
ও, ছোট ভাই কতটুকু?
ছোট বোন
বোন কতটুকু?
আমার ছোট, 10 থেকে 11 বছর হইব।
লেখাপড়া করাচ্ছেন না বাসায় থাকে?
নাও লেখাপড়া করে।
আপনি লেখাপড়া করছেন
হ্যাঁ, আমি লেখাপড়া করছি, আল্লাহর রহমতে যতখানি পড়ছি তা মনে করেন মোটামুটি চলা যায়।
কতটুকু? হুম। ও, কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইসি যদি একটা মনের মতন মানুষ পাই যে ভাই আমার পাশে থাকবে, আমার কষ্টর কথাগুলি শুই না আমার পাশে দাঁড়াইবো, আমার বিয়ে শাদী করবো, এরকম একটা মনের মতন মানুষ পাইলে বিয়ে শাদী বসবো।
হুম হুম হুম। আশেপাশে এমন মানুষ নাই যে বিয়ে শাদী করবে?
আশেপাশে এমন মানুষ আছে, তারা যৌতুক চায় এটা সেইটা বলে, তার জন্য ই করি না।
ও, এখন যদি একটা মানুষ পাশে দাঁড়ায় যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
আপনি বইলা দেন।
আমি বলে দিলে হবে?
হ্যাঁ দেন, আপনি বইলা দিলেই হইব।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে সাথে একটু বললেন। হ্যাঁ
আচ্ছা।
দর্শক, ওনার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 019 77 83
019 77 83
61 41।
61 41।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01977836141। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলতে হবে। হ্যাঁ
হ্যাঁ, ভালোভাবে কথা বলবো, দর্শক ভাইরা যাতে সুন্দর করে কথাবার্তা বলে, যাতে সময় পাস না করে পাশে থাকে, খরচপাতি দিতে পারে, বিয়ে শাদী করতে পারে, কষ্টের কথাগুলো শুই না যদি পাশে দাঁড়ায় তাইলে মনে করেন যাতে বারবার আর প্রতিবেদনের সামনে না আইতে হয়, এরকম একটা মানুষ চাই।
হুম। আচ্ছা, তো বসে আছেন কেন? দাঁড়ান তো একটু, সুস্থ আছেন তো নাকি?
আল্লাহর রহমতে সুস্থ আছে।
আচ্ছা দর্শক, উনি সুস্থ আছে, আসলে বসে ভিডিওটা করতে চাইলে এই জন্য করতেছে। আচ্ছা, তো ঠিক আছে, ভিডিও শেষ করি। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।